বৃষ্টির মধ্যেই গড়িয়াতে, বারুইপুরে হাজার হাজার মানুষ এসে মিটিং শুনলো। তা আমি ওরকম বিকেলবেলা যেদিন খুব ঝড় বৃষ্টি হচ্ছে পরশুদিন, আমি একটু এক লোককে ধরে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো, এখন মিটিং করাটা ঠিক হবে? বলছে হ্যাঁ, কেন ঠিক হবে না কেন, অবশ্যই ঠিক হবে। তখন আমি আবার একটু মাথা মাথা চুলকে বলেছি যে আচ্ছা, এত হাওয়া দিচ্ছে তো এটা ঠিক হচ্ছে কিনা ভেবে দেখো। বলছে আরে গোটা যাদবপুর জুড়ে সিপিএম এর হাওয়া দিচ্ছে বেশি বেশি করে, কি অসুবিধা আছে, তার মধ্যেই মিটিং হবে। এই হাওয়া চলছে। এখন কাজ হলো মাঠ ভর্তি ধান হয়েছে, এখন শেষ 2-3 দিনে ধান কেটে আস্তে করে ঘরে ঢোকানোর টাইম। আমি আমার কর্মীদের কাছে বলবো, আমাদের পার্টির সমর্থকদের কাছে বলবো, আর বৃহত্তর জনগণের কাছে বলবো, কালিকাপুর, চম্পাহাটি, একটার পর একটা এলাকা আমরা পঞ্চায়েতে জিতেছিলাম। বিধায়ক দাঁড়িয়ে থেকে কাউন্টিং এর দিন ভোট লুট করিয়েছিলেন, সার্টিফিকেট দেননি, ঠিক বলছি তো? তাহলে আপনাদের কাছে অনুরোধ, মানুষের রায়কে যারা অপমান করে তাদের ছেড়ে কথা বলবেন না। আমার পরিষ্কার বলে রাখা থাকলো, গণতন্ত্রের পথে শান্তিপূর্ণভাবে ভোটের লাইনে দাঁড়িয়ে পঞ্চায়েতের বদলা লোকসভায় হবে। হবে তো? পঞ্চায়েতের বদলা লোকসভায় হবে তো? আমরা যখন বলি যে এই দুটো দল একসাথে পেটে লাথি মারছে, বলে ওই দেখো আমি তো দেখছি টিভিতে ওরা এই করছে ওই করছে তাই করছে। তা আমি বললাম ওইগুলো ঠিক আছে, ওগুলো মুখে অনেক কথা বলছে, বাস্তব কি? দিল্লিতে কংগ্রেস, এখানে সিপিএম। 100 দিনের কাজের প্রকল্প তৈরি হলো, তাই তো? কত লোক কাজ পেল। এই সুজন চক্রবর্তী তখন এমপি। এখন দিল্লিতে বড় ফুল, এখানে ছোট ফুল, দুজনে মিলে এমন মারামারি কাটাকাটি, জব কার্ডে চুরি চুরি করলো, 100 দিনের কাজের প্রকল্প উঠে গেল। তাহলে জোড়া পায়ে লাথি মারলো না দুজনে মিলে গরিবের পেটে? তাহলে গরিবের কথা, মধ্যবিত্তের কথা বলার জন্য রাজনীতিতে নেমেছি। এই 2 মাসে চেষ্টা করেছি আমার বিরোধী প্রতিপক্ষদের সম্পর্কে সচেতনভাবে চেষ্টা করেছি কোনো বাজে কথা না বলার। ওরা আমাকে অনেক কথা বলেছে, আমাকে বলেছে, আমাদের পার্টিকে বলেছে, সায়ন এখানে ছিল একটু আগে বক্তৃতা দিচ্ছিল, ওকে বলেছে, অনেক রকম বলেছে। বলে তারপরে গালিগালাজ দিয়ে ভিএস স্টেজ থেকে নেমে একে অন্যকে বলেছে, আরে সিপিএম এর তো এবারে বাজার ভালো দেখছি। এই দুদিন আগে আপনাদের খেয়াল আছে, সভাটা ওই বড় ঝড় বৃষ্টি হলো, আজকে সকাল অব্দি চলছিল। তা কালকে পরশু আমাদের বড় বড় মিটিং ছিল, আমরা সেই মিটিংগুলো কি করব কি করবো একটু দোনামনা হচ্ছিল সবার। তখন আমাদের পার্টির লোকেরা সিদ্ধান্ত নিল যে বৃষ্টির মধ্যেই মিটিং করব। বৃষ্টির মধ্যেই গড়িয়াতে, বারুইপুরে হাজার হাজার মানুষ এসে মিটিং শুনলো।
তা আমি ওরকম বিকেলবেলা যেদিন খুব ঝড় বৃষ্টি হচ্ছে পরশুদিন, আমি একটু এক লোককে ধরে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো এখন মিটিং করাটা ঠিক হবে? বলছে হ্যাঁ কেন ঠিক হবে না কেন, অবশ্যই ঠিক হবে। তখন আমি আবার একটু মাথা মাথা চুলকে বলেছি যে আচ্ছা এত হাওয়া দিচ্ছে তো এটা ঠিক হচ্ছে কিনা ভেবে দেখো। বলছে আরে গোটা যাদবপুর জুড়ে সিপিএম এর হাওয়া দিচ্ছে বেশি বেশি করে, কি অসুবিধা আছে, তার মধ্যেই মিটিং হবে। এই হাওয়া চলছে। এখন কাজ হলো মাঠ ভর্তি ধান হয়েছে, এখন শেষ 2-3 দিনে ধান কেটে আস্তে করে ঘরে ঢোকানোরটাই। পরিষ্কার কথা, আমাদের কর্মীদের কাছে বলা, কোনো প্ররোচনায় পা দেবেন না। ও narendramodi এসে যাদবপুরে যতই ঘোরাঘুরি করুন, bjp সারেন্ডার করে দিয়েছে এই সিট, bjp সারেন্ডার করে দিয়েছে তৃণমূলের হাতে সিট। বলেছে আমরা লড়তে পারবো না, সিপিএম কে আমরা ভোট কাটতে পারছি না, সব লোকগুলো সিপিএম এ ভোট দেবে ঠিক করেছে, তোরা বাপ তোরা আমরা আর লড়বো না, তোমরা তৃণমূল দেখো কি করবে সিপিএম এর সাথে। বড় ফুলে ভোট দেওয়া মানে ভোট কাটাকাটি করে ছোট ফুলে সুবিধা করে দেওয়া ছাড়া আর কিচ্ছু না। তাহলে ছোট ফুল, সেই ফুলের গোড়ায় এখন বিষ গজিয়ে গেছে। এককালে হয়তো কিছু ভালো ছিল, কিন্তু এখন বিষ গজিয়ে গেছে। তাহলে বিষ গজিয়ে গেলে যদি বিষ ফুল হয়ে যায় তাহলে কি করতে হয়? হাতে কাস্তে ধরেছে যারা, কাস্তে দিয়ে একেবারে গোড়া ধরে চেঁচে দিতে হয়, তাই তো? সেই কাজ করার জন্য আমরা নেমেছি, আপনাদের আশীর্বাদ চাই, সমর্থন, দোয়া, ভালোবাসা চাই। এই কাজ করতে নেমেছি। আমাদের যা হয়েছে এতদিনের যা প্রচার, অল্প কদিন বাড়ি বাড়ি যাওয়া, মানুষের কাছে আবেদন, শেষ মুহূর্তে বুথ স্লিপ ইত্যাদির মধ্যে আমি আমার কর্মীদের কাছে বলবো, আমাদের পার্টির সমর্থকদের কাছে বলবো, আর বৃহত্তর জনগণের কাছে বলবো, কালিকাপুর, চম্পাহাটি, একটার পর একটা এলাকা আমরা পঞ্চায়েতে জিতেছিলাম। বিধায়ক দাঁড়িয়ে থেকে কাউন্টিং এর দিন ভোট লুট করিয়েছিলেন, সার্টিফিকেট দেননি, ঠিক বলছি তো? তাহলে আপনাদের কাছে অনুরোধ, মানুষের রায়কে যারা অপমান করে তাদের ছেড়ে কথা বলবেন না। আমার পরিষ্কার বলে রাখা থাকলো, গণতন্ত্রের পথে শান্তিপূর্ণভাবে ভোটের লাইনে দাঁড়িয়ে পঞ্চায়েতের বদলা লোকসভায় হবে, হবে তো? পঞ্চায়েতের বদলা লোকসভায় হবে তো? গোটা এলাকা জুড়ে আমাদের 4 নম্বরে বোতাম পড়েছে। আমার পরিষ্কার আপনাদের কাছে আবেদন, ভোটের দিন যাবেন, সকাল সকাল লাইন দিয়ে একসাথে যাবেন। লোকসভা ভোট, ভোটের দিন বা কাউন্টিং এর দিন কারো বাবার ক্ষমতা নেই ভোট লুট করবে, ভোট হবে। আমাদের পার্টি আছে, আমরা সবাই মিলে আছি, মানুষ প্রস্তুত হয়েছেন ভোট দেওয়ার জন্য। আমার অনুরোধ থাকবে, সবাই মিলে একসাথে দল বেঁধে যান, সকালবেলা লাইনে দাঁড়িয়ে 4 নম্বরে পড়েছে, আমার একটা মুখ থাকবে, নাম থাকবে, পাশে সব থেকে বড় কাস্তে হাতুড়ি তারা থাকবে, কাস্তে হাতুড়ি তারার পাশে 4 মারলেই 6 মারা হয়ে যাবে এইবারের ভোটে। তাহলে 4-এ মারুন, 4 মারুন, চোর তাড়ান, ডাকাত তাড়ান, তোলাবাজ তাড়ান, দাঙ্গাবাজ তাড়ান, যাদবপুরের লাল ঝান্ডাকে ফিরিয়ে আনার জন্য যে বিপুল সংগ্রাম আমরা গত 2 মাস 2.5 মাস ধরে করেছি, আস্তে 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 সেই সমস্ত সর্বত্র মানুষ প্রস্তুত হচ্ছেন, তৈরি হচ্ছেন। এই আমি একটু আগে এক প্রান্তে এই সভাটা এলাম সোনারপুর দক্ষিণে, এক প্রান্তে বারুইপুর পশ্চিম থেকে এলাম, এখন আরেক প্রান্ত যাব যাদবপুর। সেলিম দা আছেন, সেলিম দা ওই মিটিংটা করে এখন এটায় আসছেন, তারপরে যাবেন। তিনটে প্রান্তে তিনটে মিটিং, মেজাজ যেরকম হচ্ছে, চুপচাপ মানুষ প্রস্তুত হচ্ছে। আর এই শেষ 2-4 দিন আমার এলাকার মানুষের কাছে আবেদন করার, আমার বয়সী ভাই বোনদের কাছে আবেদন করার, তৃণমূল কংগ্রেস তারা চেষ্টা করবে ভোটের আগে, ভোটের আগের দিন রাত পর্যন্ত পারলে মদ মাংস বিভিন্ন রকম ভাবে প্রলোভন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমার পরিষ্কার কথা, বাজার খারাপ, জিনিসের দাম বেড়েছে, চাকরি বাকরি নেই, তৃণমূল যা দিচ্ছে পকেটে ঢুকিয়ে নাও। একদিন ভোটের আগে একদিন খেতে চাইলে তৃণমূল, আর সারা বছর আনন্দ করতে চাইলে লাল ঝান্ডার সাথে, পেট পুড়ে খেতে চাইলে লাল ঝান্ডার সাথে আসতে হবে। আমরা ভাতের লড়াই লড়ছি, চাকরির লড়াই লড়ছি, বেঁচে থাকার লড়াই লড়ছি। সেই লড়াইতে আপনাদের সবার সাহায্য ভালোবাসা চেয়ে আমার কথা শেষ করছি। ভালো করে ভোট করান, পাড়ার সবাইকে নিয়ে উৎসবের মেজাজে ভোট করান। আমরা এবারে জিতবো, জেতার মতো পরিস্থিতিতে আছি, জিততে চলেছি। আপনাদের আশীর্বাদ সমর্থন 4 নম্বর বোতামে চাই। আপনারা ভালো থাকুন, দেখা হবে লড়াইয়ের পথে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.